সম্মানিত হাজিরিন, আজকে আমি যেই নবীর আলোচনা করব ওই নবীকে আমরা চিনি কি চিনি না? আমাদের নবীকে, বিশ্ব নবীকে কে কে চিনি? আমরা সবাই চিনি? আমরা সকলেই যদি চিনে থাকি, আমরা কেউ হাত উঠাইনি, তার মানে আমরা সবাই আমাদের নবীকে চিনি। সম্মানিত হাজিরিন, কিন্তু আমি আমার চোখ দিয়ে যতটুকু দেখতে পাচ্ছি, আমার চোখ যদি আমাকে ধোঁকা না দেয়, আমার চোখ যদি আমার সাথে ধোঁকাবাজি না করে, আমাদের মাঝে আমি আমার চোখ দিয়ে দেখতে পাই যে আমরা বলি আমরা আমাদের নবীকে চিনি, কিন্তু আমার চুল বলে আমি নবীকে চিনি না, আমার চলাফেরা বলে আমি নবীকে চিনি না, আমার টাই পরা বলে আমি নবীকে চিনি না, কিছু মানুষের পোশাক বলে আমি নবীকে চিনি না, কিছু মানুষের বিবি তাদের চলাফেরার দ্বারা বোঝা যায় যে আমি নবী চিনি না। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, চলেন আগে নবী চিনি, আগে আমাদের নবীকে আমরা চিনি, আগে আমাদের নবীকে চিনতে হবে। আমাদের বড়রা, মুরব্বীরা নবী চিনার ব্যাপারে কয়েকটা উদাহরণ দিয়ে থাকেন। তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে, মুরব্বীরা লিখেন, মুরব্বীরা বলেন যে আমার নবী হচ্ছে আকাশের মতো। কিসের মতো? আমার নবী হচ্ছে আকাশের মতো। দেখেন, বড়দের কথা আপনাদের সামনে আমি আলোচনা করব। আমি নিজের থেকে কিছু বলার মতো আমার শক্তি নাই। বড়দের লেখা কিতাব থেকে, বড়দের জবান থেকে শোনা কথাগুলি আপনাদেরকে বলবো, তাহলে আমার সহজ হবে। কি বল, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার আমল নাই, এলেম নাই, আমি আপনাদেরকে কি শোনাবো? বড়দের কথাগুলি আমি আপনাদেরকে আজকে শোনাবো। সম্মানিত হাজিরিন, বড়রা নবী চিনার ব্যাপারে কয়েকটা উদাহরণ দিয়ে থাকেন। তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে আমার নবী আকাশের মতো। বলি সুবহানাল্লাহ। আমার নবী আকাশের মতো মানেটা কি? কি বুঝাইতে চাইলেন? একজন ছোট্ট শিশু যদি আকাশের দিকে তাকায় আর আকাশ খোলা থাকে আর শিশুটির চোখ খোলা থাকে, তাহলে আকাশ দেখবে কি দেখবে না? একজন নৌজোয়ান যুবক যদি সে আকাশের দিকে তাকায় আর চোখ খোলা থাকে, সে আকাশ দেখবে কি দেখবে না? একজন কিশোর যদি আকাশের দিকে তাকায় আর তার চোখ খোলা থাকে, সে আকাশ দেখবে কি দেখবে না?
একজন বুড়া মানুষ যদি আকাশের দিকে তাকায় আর চোখ খোলা থাকে, আকাশ খোলা থাকে, চোখে তাকাইলে দেখবে কি দেখবে না? একজন বাবা যদি আকাশের দিকে তাকায়, চোখ খোলা থাকে, আকাশ খোলা থাকে, সে আকাশ দেখবে কি দেখবে না? একজন দাদা আর নানা যদি আকাশের দিকে তাকায়, চোখ খোলা থাকে আর আকাশ খোলা থাকে, সে আকাশ দেখবে কি দেখবে না? সম্মানিত হাজিরিন, একজন শ্বশুর যদি আকাশের দিকে তাকায়, একজন শিক্ষক যদি আকাশের দিকে তাকায়, একজন বক্তা যদি আকাশের দিকে তাকায়, একজন সমাজ সেবক যদি আকাশের দিকে তাকায়, একজন সেনাপতি যদি আকাশের দিকে তাকায়, শর্ত হইল চোখ খোলা থাকতে হবে আর আকাশ খোলা থাকতে হবে। এবং ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একজন শিশু যদি চিন্তা করে আমি জগতের শ্রেষ্ঠ শিশু হতে চাই, সেই শিশু যেন শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন কিশোর যদি চিন্তা করে আমি শ্রেষ্ঠ কিশোর হতে চাই, সেই কিশোর যেন কিশোর মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন বাবা যদি চিন্তা করে যে আমি শ্রেষ্ঠ বাবা হতে চাই, সে বাবা যেন চিন্তা করে আমি সে বাবা যেন বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন শ্বশুর যদি চিন্তা করে আমি শ্রেষ্ঠ শ্বশুর হতে চাই, সে যেন শ্বশুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন দাদা আর নানা যদি চিন্তা করে আমি জগতের শ্রেষ্ঠ দাদা আর নানা হতে চাই, সে যেন দাদা আর নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন সমাজ সেবক, একজন শিক্ষক, একজন বক্তা যদি চিন্তা করে আমি শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই, আমি শ্রেষ্ঠ বক্তা হতে চাই, আমি শ্রেষ্ঠ সমাজ সেবক হতে চাই, তারা যেন চিন্তা করে শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন বক্তা যদি চিন্তা করে আমি ভালো একজন বক্তা হতে চাই, সে বক্তা যেন বক্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। একজন রাষ্ট্রপতি, একজন প্রাইম মিনিস্টার যদি চিন্তা করে যে আমি দেশের শ্রেষ্ঠ প্রাইম মিনিস্টার হতে চাই, সে যেন প্রাইম মিনিস্টার মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই মিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। এই হচ্ছে আমার নবী আকাশের মতো, বলে সুবহানাল্লাহ।
আসলে ওয়াজ তো আমরা শুনি, কিন্তু ওয়াজ আমাদের মনে থাকে না। কি থাকে না? ওয়াজ আমাদের মনে থাকে না। আমাদের দেশের বক্তারা লম্বা লম্বা আলোচনা করেন, লম্বা সময় আলোচনা করেন। এই আলোচনাগুলি করার পরে মাহফিল থেকে যাওয়ার পরে একজন জিজ্ঞাসা করে, ভাই কি ওয়াজ করছে? বলে জানি না। এরকম হয় কি হয় না? আমাদের অবস্থাটা এরকম হয়। একজন হুজুর গেছে, মসজিদের ইমাম সাহেব গেছে একজনের বাড়িতে দাওয়াত খাইতে। কি খাইতে? দাওয়াত খাইতে গেছে। তো দাওয়াত খাইতে যেই বাড়িতে গেছে, ওই বাড়িওয়ালা যুবককে জিজ্ঞেস করছে, তুমি কি নামাজ পড়ো? তখন যুবক বলছে, মাঝে মাঝে পড়ি। কি করি? মাঝে মাঝে পড়ি। তো হুজুর জিজ্ঞেস করছে যে আচ্ছা বলো তো ফজরের নামাজ কয় রাকাত? এবার যুবক বলতেছে অত জানে না কয় রাকাত, ফজরের নামাজ কয় রাকাত সে কিন্তু জানে না। সে চালাকি খাটায় বলছে, আচ্ছা ঠিক আছে হুজুর বলবো, ভাত আনবো তরকারি আনবো, এর ফাঁকে ফাঁকে বলবো। এই কথা বলে সে ঘরে গেছে বিবির কাছে গিয়ে বলছে, আচ্ছা হুজুর যে আমাকে প্রশ্ন করছে ফজরের নামাজ কয় রাকাত, তুমি কি জানো ফজরের নামাজ কয় রাকাত? বলি জানি না কেন, জানি তো। তাহলে বলো ফজরের নামাজ কয় রাকাত? বিবি বলতেছে ফজরের নামাজ সুন্নত ফরজ মিলায়া চার রাকাত। খাবার নিয়ে যাচ্ছে, কিছু দূর যাওয়ার পরে চিন্তা করছে যদি জিজ্ঞেস করে জোহরের নামাজ কয় রাকাত, জিজ্ঞেস করবে কি করবে না, করতেও পারে। এই চিন্তা করে বিবির কাছে গেছে আবার, আচ্ছা যদি জোহর জিজ্ঞেস করে কি বলবো? তো বলবেন জোহর হইল সুন্নত ফরজ মিলায় দশ রাকাত। কয় রাকাত? দশ টাকা। শিখে ভাত নিয়ে গেছে, ভাত নিয়ে রাখে আবার আসছে তরকারি নেওয়ার জন্য। এখন বিবিকে বলতেছে, আচ্ছা হুজুর যদি জিজ্ঞেস করে আসরের নামাজ কয় রাকাত? তার বিবি বলতেছে জিজ্ঞেস তো করতেই পারে, হুজুর আমাদের বাসায় আসছে জিজ্ঞেস করতেই পারে। যদি জিজ্ঞেস করে জোহরের নামাজ কয় রাকাত, জিজ্ঞেস করবে কি করবে না, করতেও পারে। এই চিন্তা করে বিবির কাছে গেছে আবার, আচ্ছা যদি জোহর জিজ্ঞেস করে কি বলবো? তো বলবেন জোহর হইল সুন্নত ফরজ মিলায় দশ রাকাত। কয় রাকাত? দশ টাকা। শিখে ভাত নিয়ে গেছে, ভাত নিয়ে রাখে আবার আসছে তরকারি নেওয়ার জন্য। এখন বিবিকে বলতেছে, আচ্ছা হুজুর যদি জিজ্ঞেস করে আসরের নামাজ কয় রাকাত? তার বিবি বলতেছে জিজ্ঞেস তো করতেই পারে, হুজুর আমাদের বাসায় আসছে জিজ্ঞেস করতে, হুজুর তো জিজ্ঞেস করতেই পারে। তো ঠিক আছে, হুজুর যদি জিজ্ঞেস করে আসরের নামাজ কয় রাকাত, বলবেন সুন্নত চার রাকাত, ফরজ চার রাকাত, আট রাকাত। তো মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ তার স্বামীকে শিখাইয়া দিছে। শিখাইয়া দেওয়ার পরে তার স্বামী এবার হুজুরের কাছে গেছে। হুজুর তো সুন্নতি লাঠি ব্যবহার করে, এবার লাঠি মাটির মধ্যে টান দিছে, এই বলেন ফজরের নামাজ কয় রাকাত? এবার যুবক বলে ফজরের নামাজ দশ রাকাত। কয় রাকাত?
ফজরের নামাজ দশ রাকাত। হুজুর বলতেছে, সাথে মুয়াজ্জিন সাহেব ছিল, আরো দু একজন ছিল, চলেন দাওয়াতের বাড়িতে খাওয়া যাবে না। ফজরের নামাজ যে ব্যক্তি বলে দশ রাকাত, ওর বাড়িতে দাওয়াত খাওয়া যাবে না, চলেন আমরা চলে যাই। এই কথা যখন বলছি, এবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর একবারের ভুল আল্লাহ মাফ করে, একবারের ভুল আল্লাহ মাফ করে, হুজুর আসলে আমি ভুল করে ফেলছি। ফজরের নামাজ বিশ রাকাত। কয় রাকাত? ফজরের নামাজ বিশ রাকাত। ঘর থেকে বিবি বলছে, আরে বলো না চার রাকাত, বলো না চার রাকাত, হাত দেখায় বলতেছে বলো চার রাকাত। এবার স্বামী মেজাজ খারাপ হয়ে গেছে, দশ রাকাত বলছি মানে না, আর তুই বলতেছিস চার রাকাত। চিন্তা করছেন? দশ রাকাত বলছি মানে না, আবার বলছি বিশ রাকাত মানে না, আর তুই দূর থেকে দেখা দিস চার রাকাত। এটা মোল্লা মানবে? সম্মানিত হাজিরিন, তো আমাদের অবস্থা এরকমই, আমরা ওয়াজ শুনি আমাদের মনে থাকে না। কি থাকে না? মনে থাকে না আমাদের। নবীর এক সাহাবী নবীজির কাছে আসলেন, এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, লম্বা ওয়াজ আমার মনে থাকে না, শরীয়তের বড় বড় আমলগুলি আমার দ্বারা করা সম্ভব হয় না, কষ্টকর হয়ে যায়। আপনি আমাকে এমন কিছু আমল শিখাই দিবেন, আপনি আমাকে ছোট্ট করে এমন ওয়াজ করবেন যে ওয়াজ করার পরে সাথে সাথে আমি আমল করতে পারি, আর আমল করার পরে আমল করার পরে যখন আমি আমল করব, মৃত্যু আসার সাথে সাথে যেন আমি জান্নাতের মেহমান হতে পারি। বলি সুবহানাল্লাহ। নবীজির কাছে প্রশ্ন করলেন, ছোট্ট একটা আমল দেন, ছোট্ট একটা ওয়াজ আমাকে শিখায় দেন, যে ওয়াজের মাধ্যমে আমি আমার জীবনকে সুন্দরভাবে সাজাবো, আর আমল করে যখন মারা যাব সাথে সাথে জান্নাতের মেহমান হইতে পারে। এই ওয়াজটা আমাদের শোনার দরকার আছে না নাই? এই ওয়াজটা আমাদের শোনার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, নবীজি সাহাবীকে ওয়াজ করলেন, আল্লাহর নবী ওই সাহাবীকে ওয়াজ করলেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম। ছোট্ট একটা ওয়াজ করলেন, ও আমার সাহাবী, তুমি বলো আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আর এই কথার উপরে সুম্মাস্তাকিম, এই কথার উপরে তুমি অটল থাকো, অনড় থাকো। তোমার উপরে ঝড় আসবে, মুসিবত আসবে, তোমার উপরে সাইক্লোন আসবে, ঘূর্ণিঝড় আসবে, ঈমান আনার পরেই মুসিবত আসবে, যতই ঝড় তুফান আসুক, যতই মুসিবত আসুক, তুমি এই কথার উপরে অটল থাকবে, অনড় থাকবে।
যদি থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, মরতে দেরি হবে, জান্নাতের মেহমান হইতে দেরি হবে না। বলি সুবহানাল্লাহ। কতটুকু ওয়াজ করলেন? তুমি বলো আমি ঈমান আনলাম, আর এই কথার উপরে তুমি অটল থাকবে, অনড় থাকবে, কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ঈমান আনা যত সহজ, ঈমান আনার পরে ঈমানের উপরে অটল থাকা, অনড় থাকা বড় কঠিন, কি বলেন ঠিক কিনা? তো কি বলতেছিলাম, ঈমান আনা যত সহজ, ঈমানের উপরে থাকা তার চাইতে হাজার গুণ কঠিন, কি বলেন ঠিক কিনা? আর যে ঈমান আনে নাই তার আবার কিসের পরীক্ষা? তার কোনো পরীক্ষা নাই, এবং ঠিক কিনা? যে ছাত্র, যে স্টুডেন্ট মাদ্রাসা স্কুলে ভর্তি হয় নাই তার আবার কিসের পরীক্ষা, এবং ঠিক কিনা? যে ঈমান আনে নাই তার পরীক্ষার প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো। আমিনু, ঈমানদারদেরকে দুইবার বলছেন আমিনু, ঈমান আনো, আবার বলছেন তোমরা ঈমান আনার মতো ঈমান আনো। বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে ঈমান আনো, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো। আমরা যেমন ঈমান এনেছি, সাহাবায়ে কেরাম ঈমান এনেছিলেন। আল্লাহর নবীর একজন সাহাবী ঈমান আনার পরে তার কি অবস্থা হয়েছে দেখেন। আল্লাহর নবীর একজন যুবক সাহাবী, তিনি ঈমান এনেছেন। ঈমান আনার পরে মরুভূমি দিয়ে যায়, অন্য পথ দিয়ে একজন মহিলা আসতেছে। এবার মহিলা চিন্তা করতেছে, আরবের যুবকদের অবস্থা ভালো না, তাদের চরিত্র বড় খারাপ, মহিলা পাইলে, মেয়ে পাইলে তাদেরকে ধর্ষণ করে তাদেরকে নষ্ট করে ফেলে, তাদের চরিত্র নষ্ট করে ফেলে। আজকে এই যুবকের হাত থেকে আমার বাঁচার মতো কোনো রাস্তা নাই, অল্প সময়ের ভিতরে আমি ধর্ষিতা হয়ে যাব। যুবক আসতেছে আর মহিলা যাচ্ছে, দুইজন কাছাকাছি যখন নাকি হয়ে গেল। এবার যুবক ডাক দিয়ে বলে, মা আপনি কেন কাঁপতেছেন, আপনি কেন ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি কোথায় যাবেন আপনি বলেন, আপনাকে আমি গন্তব্যে পৌঁছায় দেব।
এবার ওই মহিলা ডাক দিয়ে বলে, যুবক, তোমার বাড়ি কি এই দেশে না অন্য দেশে? এবার যুবক সাহাবী ডাক দিয়ে বলে, মা, আমার বাড়ি এই দেশে। তোমার বাড়ি এই দেশে? এই দেশের যুবকদের চরিত্র তো এরকম নয়, তোমার চরিত্র এত সুন্দর হলো কিভাবে? এবার যুবক ডাক দিয়ে বলে, মা, আপনি জানেন না, কিছুদিন পূর্বে আমি আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। তো আমি ঈমান আনছি, কালিমা পড়ছি। আমার কোরআন বলেছে এই মরুভূমির ভিতরে কেউ না দেখলেও দেখেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম ঈমান আনছেন, তাদের অবস্থা কেমন পরিবর্তন হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা, তিনি চিন্তা করলেন, দেখি কোরআনের আলো প্রত্যেকটা বাড়িতে পৌঁছে কি পৌঁছে নাই, প্রত্যেকটা ঘাটে ঘাটে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা অলিতে গলিতে কোরআনের আলো পৌঁছে কি পৌঁছে নাই, এই চিন্তা করে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন পাহাড়ের কাছে। পাহাড়ের কাছে গিয়ে দেখেন একটা নিগ্রো ছেলে, একটা হাবশি গোলাম ছেলে, সে ছাগলের রাখালি করে। কি করে? ছাগলের রাখালি করে। আমিরুল মুমিনিন তিনার পরিচয় গোপন রেখে তিনি যুবককে বললেন, রাখাল রাখালকে বললেন, রাখাল, তোমার এই ছাগলের পাল থেকে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। এবার যুবক ডাক দিয়ে বলে, এই ছাগলগুলির মালিক আমি না, ছাগলগুলির মালিক আমি না। তো এই ছাগলের মালিক তুমি না, তো কী হয়েছে, একটা ছাগল বিক্রি করে দাও। তো মালিককে কি বলবো? বলে মালিককে বলবে একটা ছাগল হারায় গেছে অথবা বাঘে খেয়ে ফেলছে, এভাবে বুঝ দিয়ে দিবে। তো একটা ছাগল তুমি আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে টাকা দিয়ে দিব, নগদ টাকা দিব। তো যুবক রাখাল বলতেছে, আচ্ছা আমার মালিককে তো আমি ফাঁকি দিলাম, কিন্তু আপনার আমার মালিক আহকামুল হাকিমিন রব্বুল আলামিনকে কিভাবে ফাঁকি দিব? বলে আহকামুল হাকিমিন রব্বুল আলামিনটা আবার কে? রাখাল বলতেছে, আপনি দেখতে তো অনেক লম্বা চড়া, আপনি আল্লাহকেও চিনেন না? বলে আল্লাহকে? বলে আল্লাহ হইল তিনি, যিনি আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই পৃথিবী সব কিছু সৃষ্টি করেছেন যিনি, তিনিই হইলেন আল্লাহ। বলে সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু আনহু অনেক লম্বা সময় যুবকের সাথে কথা বললেন, কথা বলার পরে আবার আমিরুল মুমিনিন এই যুবকের কথাগুলি শুনে তিনার চোখ দিয়ে জর্জর করে পানি পড়তেছে। বলে সুবহানাল্লাহ। তিনি দেখলেন যে একজন রাখালের কাছেও কোরআনের আলো পৌঁছে গেছে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী? আমি শুরুতেই বলেছি নবীজির জীবনী নিয়ে কিছু কথা বলবো। আপনার আমার নবী এত বড় দামি নবী যে আপনার আমার নবীর নাম তাওরাত কিতাবে, আসমানি সমস্ত কিতাবের মধ্যে ছিল, ছিল কি ছিল না? আমাদের নবীর নাম তিন জায়গার মধ্যে লেখা। চিন্তা করলেন, তাওরাত কিতাবের মধ্যে আমাদের মুসা পয়গম্বরের নাম থাকার কথা, এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন থাকবে? তিনি চিন্তা করলেন, তাওরাত কিতাব থেকে বিশ্ব নবীর নামকে মুছে ফেলবেন। তিন জায়গায় পাইলেন, পাওয়ার পরে জায়গাগুলি পাতাগুলি কেটে ছিঁড়ে ফেলে দিলেন। পরের দিন তাওরাত কিতাব উল্টালেন, উল্টায় দেখেন আমাদের নবীর নাম নয় জায়গায় হয়ে গেছে। কাটে তিনবার, আরও বাড়ে যায়, এভাবে করে আবার কাটছে, আরও বাড়তেছে, আবার কাটছে, আরও বাড়তেছে। শেষ পর্যন্ত এই তাওরাত কিতাবের আলেম আরেকজন বড় জাননেওয়ালার কাছে যখন নাকি গেলেন, গিয়ে জিজ্ঞেস করেন যে আমি বিশ্ব নবীর নাম কাটি তিনবার হয়ে যায়, আরও কয়েকবার বেশি হয়ে যায়, এর কারণটা কি? তখন ওই আলেম ডাক দিয়ে বলে, ওরে নির্বোধ কোথাকার, ওরে আহম্মক, আরে বোকা কোথাকার, কার নামের উপরে তুমি হাত দিয়েছ যেই নামের হেফাজতের দায়িত্ব স্বয়ং রাব্বুল আলামিন তার কুদরতি হাতে নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনার আমার নবী দুনিয়াতে আসছিলেন কোন মাসে? রবিউল আউয়াল মাসে। তো এই মাসটা কি মাস? রবিউস সানি। তো দুইটা মাসের সাথে মিল আছে, তো মিল রেখেই আমি আলোচনা শুরু করেছি। সম্মানিত হাজিরিন, নবীজি মসজিদে নববীতে বসা, সাহাবায়ে কেরাম নবীজির চতুর্দিকে বসে আছেন, বসে আলোচনাগুলি শুনতেছেন। যেমনিভাবে আপনারা আমার চতুর্দিকে বসে আলোচনা শুনতেছেন, তাকায়া দেখলে মনে হতো আকাশের পূর্ণিমার চাঁদের চতুর্দিকে তারাগুলি জ্বলজ্বল করতেছে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা চলছে, সাহাবায়ে কেরাম মনোযোগ দিয়ে আলোচনা শুনতেছেন। এমন সময় নবীর সাহাবী আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এসে দেখেন সাহাবায়ে কেরাম, কিছু সাহাবী কাঁদতেছেন, কিছু সাহাবী বসে বসে আলোচনা শুনতেছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে কান্দ, কান্না না আসলে কান্নার ভান করো, কান্না না আসলে কান্নার ভান করো, কান্নার ভান করাও এটা মুনাফিকি। ইন আজিদু বুকান বাকাইতু ইল্লা তাবাকাইতু, কান্না করো, কান্না না আসলে কান্নার ভান করো। আল্লাহ বলেন, হাবিব আমার, আপনি জানায় দেন, আপনার উম্মত আর উম্মতিদেরকে জানায় দেন, আপনার উম্মত আর উম্মতিদেরকে মেসেজটি জানায় দেন, আপনার উম্মত আর উম্মত উম্মতি যদি আমার দরবারে হাত উঠায় কান্না না আসলে কান্নার ভানও করে, মুনাফিকিও করে, উ উ উ করে, হু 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 এরকমও যদি করে, মুখটা বাঁকা করে, কান্নার ভানও করে, ওই কান্নার সুরতকে আমি আল্লাহ তাআলা ওই কান্নার সুরতকে বাস্তব সুরত হিসাবে ধরে জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।